আজ আমি এই ভিডিওয় আলোচনা করব মুনস্টোন নিয়ে। এই মুনস্টোন কোন কোন লগ্নের জাতক জাতিকারা ধারণ করতে পারবেন, কবে ধারণ করতে পারবেন, বা এই মুনস্টোনের প্রভাবে আপনাদের কি লাভ হতে পারে, সেই সমস্ত থাকবে এই ভিডিওতে। প্রথমেই বলি, মুনস্টোন জ্যোতিষশাস্ত্রের একটি খুব গুরুত্বপূর্ণ রত্ন। এটি চন্দ্রের রত্ন হিসাবে গণ্য করা হয় এবং এর তাই নাম চন্দ্রমণি বা চন্দ্রকান্তমণি। এর মূল উপাদান হলো অর্থোক্লেজ ফেলসপার নামে এক ধরনের খনিজ। সাধারণভাবে শ্রীলঙ্কা, অস্ট্রেলিয়া এবং ইন্ডিয়া থেকে এই মুনস্টোন মাইনিং করা হয়। সাধারণত কর্কট লগ্ন, বৃশ্চিক লগ্ন, মীন লগ্ন এবং ক্ষেত্রবিশেষে সিংহ লগ্নের জাতক জাতিকারা চন্দ্রের মহাদশা বা অন্তর্দশায় মুনস্টোন বা চন্দ্রকান্তমণি ধারণ করতে পারেন। তবে ধারণ করবার পূর্বে অবশ্যই আপনারা অভিজ্ঞ জ্যোতিষের পরামর্শ নিয়ে তবেই ধারণ করবেন। এই মুনস্টোন ধারণ করলে কি লাভ হতে পারে? মুনস্টোন ধারণ করলে প্রথমেই আপনি বুঝতে পারবেন যেটা, আপনার যদি কোনো ঘুমের সমস্যা থাকে তাহলে দেখবেন যে খুব সাউন্ড স্লিপ হচ্ছে এটি ধারণ করার পর। দ্বিতীয়ত, এই রত্ন ধারণে আপনাদের মেন্টাল ক্ল্যারিটি বৃদ্ধি পায়, অর্থাৎ আপনারা কোন ডিসিশন নেবেন সঠিক ডিসিশন নিতে এই রত্ন সাহায্য করে। তৃতীয়ত যেটা, সেটা হচ্ছে ইমোশনাল ব্যালেন্স এবং রিলেশনশিপ ভালো রাখতে এই রত্নের গুরুত্ব অপরিসীম। স্বামী স্ত্রী মধ্যে দাম্পত্য জীবনে সুখ আনতে এই রত্ন খুব গুরুত্বপূর্ণ কাজ করে। এরপরে ফার্টিলিটি বা যাদের হরমোনাল ইমব্যালেন্স রয়েছে তাদের ক্ষেত্রে মুনস্টোন খুব গুরুত্বপূর্ণ রত্ন হয়ে দাঁড়ায়। এছাড়াও আপনার মনের মধ্যে যদি খুব দুশ্চিন্তা থাকে, আপনি যদি মানসিক অশান্তিতে ভোগেন, তাহলে মুনস্টোন আপনাকে সেই মানসিক দুশ্চিন্তা থেকে দূরে সরিয়ে রাখবে। এছাড়াও মনে করা হয় মুনস্টোন ধারণে আমাদের আর্থিক স্থিতি ভালো হয়, আমাদের জীবনে প্রসপারিটি আসে এবং যাদের লিকুইড ক্যাশ ফ্লো কমে গেছে, নগদ অর্থ হাতে আসছে না, তারা মুনস্টোন ধারণ করে দেখতে পারেন। দেখবেন আপনাদের অর্থের ফ্লো খুব ভালো থাকবে। এই মুনস্টোনকে সোমবার দিন, শুক্লপক্ষের সোমবার সাধারণভাবে রূপোর আংটিতে বা পেন্ডেন্টে আপনারা ধারণ করতে পারেন। আপনারা যারা জীবনটাকে নতুনভাবে শুরু করতে চাইছেন, অর্থাৎ জীবনে সন্তান চাইছেন, তারা মুনস্টোন ধারণ করে দেখতে পারেন। এই মুনস্টোন আপনাদের স্পিরিচুয়াল দিকেও উন্নতির পথ দেখায়। এছাড়াও মুনস্টোন ধারণে বাড়ির মধ্যে থাকা সমস্ত নেগেটিভিটি দূর হয়ে যায়। নমস্কার।